মিড ডে মিলে দুর্নীতি আন্দোলনে মহিলারা। পূর্ব মেদিনীপুর জেলার এগরা পৌরসভার 11 নম্বর ওয়ার্ডের জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ে মিড ডে মিলে দুর্নীতি হচ্ছে বলে গ্রুপের মহিলারা বিক্ষোভ দেখালেন। অভিযোগ, দিনের পর দিন মিড ডে মিলের দুর্নীতির ঘটনা ঘটেছে। আরও অভিযোগ, গ্রুপের লিডার ছন্দা মাইতি দীর্ঘদিন ধরে গ্রুপবাজি এবং টাকা নয়ছয় করে চলেছে। এই সমস্ত দুর্নীতির অভিযোগ তুলে জগন্নাথপুর পল্লী মঙ্গল প্রাথমিক বিদ্যালয়ের সামনে গ্রুপের মহিলারা তালা লাগিয়ে বিক্ষোভ দেখালেন।
ঘটনা ঘটেছে বলছে, আমি কালকে রাত্রে বাড়িতে শুনতে পেয়েছি যে আমাদের এই গ্রামের যে 1 টাকা বই, যে ক্ষুদ্র সঞ্চয় বই, সেই বইতে যে মিড ডে মিলে যে রান্না হয় স্কুলে, ওই স্কুলে মানে যারা রান্না করে, মানে আমাদের নিয়ম আছে যে প্রতি মাসে তিনজন করে চেঞ্জ হয়। তো এবারে শুনলাম কালকে হঠাৎ তিনজন বর্তমান পার্মানেন্ট হয়ে গেছে। হ্যাঁ, তো কালকে আমার স্বামী বললো যে কালকে সবাই গিয়ে স্কুলে নাকি ঘেরাও হবে। তো এই জন্য সকালবেলা আমি কী করেছি, চলে এসেছি স্কুলে, বাচ্চাকে ছাড়তে এসেছি। এসে যখন দেখি দু চারজন মহিলা আছে, তিনজন দেখেছি ভিতরে রান্না বান্না করছি। তো আমি বললাম তোমরা এখানটায় থাকো, আমি বাড়িতে গিয়ে আরও আমাদের গ্রুপের যে যতজন আছে তাদেরকে ডেকে নিয়ে আসছি। তো আমি গিয়ে এসেছি, এসে যখন দেখি মানে অনেকজন দাঁড়িয়ে আছে, যে আমরা তখন অনেকজন বলে সিদ্ধান্ত নিলাম যে আমরা আজকে কি করব, এ তিনজন যে পারমানেন্ট হয়েছে ওদেরকে রান্না করতে দিব না, হ্যাঁ, আমার অন্যজন তিনজন মিলে রান্না বান্না করবো, কিন্তু আমি তাদেরকে নিব না।
কিন্তু আমাদের গ্রুপে কাউকে জানাইনি।
দিয়ে আমরা ঢুকে গেছি ভিতরে, মানে রান্নাশালে ঢুকে গেছি, ঢুকে গিয়ে বালতিটা নিয়েছি রান্না করবো, দিয়ে এসে অন্য রুমে এসে চাল নিব বলে ওজন করতে গেছি।
স্যার দিল না।
দিয়ে তখন আর একজন মহিলা বললো, সে দিদিটা বললো যে কতজনের রান্না হবে, চালের হিসাবটা নিতে হবে। হেড স্যারের কাছে গেছি, হেড স্যারকে বললাম যে চালের হিসাবটা দিন।
স্যার বলে দিতে হবে
স্যার বললেন একটু থামুন, একটু দেরি করুন, একটু ধৈর্য ধরুন, এরকম বললেন হেড স্যার।
না, পরে দেরি আছে।
তখন আবার হেড স্যার বললেন যে যে তিনজন দুজন রান্না করছে তাদেরকে ডেকে নিয়ে আসুন। তো তাদেরকে ডাকতে আসা হলো, তো তারা তো যাচ্ছেন। তারপরে একজন দিদিমণিকে বললেন হেড স্যার, তো হেড স্যার দিদিমণিকে বলতে তারা তার গেছে। তারা তার যে গেছে, তারা তার কী করেছে, যে জল ঢেলে যে রান্না বসিয়েছিল, তারা চাপিয়েছিল, সে গরম জলটা করছিল, সে জল টল ফেলে দিয়ে হ্যাঁ বাসন কুসন গুছিয়ে।
গরম জল করছিল, বাসন কুসন গুছিয়ে দিল,
যে স্কুলের মিড ডে মিলের যে মহিলারা কাজ করতেন, গ্রুপ ওয়াইজ যে তিনজন কাজ করতেন, বর্তমান দেখছি
একজনকে বাদ দিয়ে দিয়েছে।
তিনজনকে মানে পুরো পুরো পার্মানেন্টলি রেখে দিচ্ছে, বাদ বাকি মহিলাদের কাজ করার দরকার নেই। উনি এটা বলতে চাইছেন যে তিনজনই কাজ করবে আর বাদ বাকি কেউ কাজ করবে না, আর গরমে কেউ কাজ করতে আসছে না, এইরকম নিয়ে একটা
কার বিরুদ্ধে অভিযোগ, কি নাম?
অভিযোগটা ছন্দা মাইতি নামে যে ব্যক্তি, তার নামে অভিযোগ। সে পৌরসভার দায়িত্বে আছে। কি কি দায়িত্বে? যে গ্রুপ 1 টাকার যে গ্রুপগুলো, সেই গ্রুপগুলো চালান তিনি। আর এখানে মিড ডে মিলের যে অ্যাকাউন্ট আছে, উনি অ্যাকাউন্টের হোল্ডার একজন, তিনজনের মধ্যে একজন হোল্ডার উনি। কিন্তু আমরা ওনাকে চাই না। উনি যেভাবে টাকা নয়ছয় করছেন প্রমাণিতভাবে, সেই টাকা তাদের অ্যাকাউন্টে যেন না যায়। আমরা চাইছি যে নিজেরা যারা কাজ করে তাদের অ্যাকাউন্ট হোক।
তিনজনের, তাদের গ্রুপ থেকে তিনজন আসবে, তিনজনের অ্যাকাউন্ট হোক, সেই অ্যাকাউন্টে টাকা যেন আসে।
কত টাকা মতো নয় ছয় করেছে আপনারা মনে করছেন?
সে কোনো হিসেব নেই, কোনো হিসেব দিতেই পারেনি আজ পর্যন্ত। আজ পর্যন্ত কোনো সঠিকভাবে হিসেব দিতে পারেনি। আর হিসাব চাইলে বলবে তোমরা বুঝে নাও, তোমাদের টাকা তোমাদের টাকা, আমি কোনো দায়িত্ব নিব না। দায়িত্ব যদি নিবেন না ছেড়ে দিন, অফিসিয়ালি ছেড়ে দিন, অফিসিয়ালি দায়িত্ব ছেড়ে দিন।
আপনার নাম?
আমার নাম হরিসাধন দাস।
ডেজিগনেশন?
এইচটি।
বলছি, আজকে আপনার এই স্কুলে মিড ডে মিল নিয়ে যে ছন্দা মাইতি নামে ওই যে গ্রুপের লিডার, উনি কিন্তু টাকা নয় ছয় এবং গ্রুপের মধ্যে দলবাজি করছেন, এমনটাই অভিযোগ তুলছে এই গ্রুপের মহিলারা জানাচ্ছেন। এ বিষয়ে প্রধান শিক্ষক হিসেবে আপনি কি বলবেন?
না, গ্রুপের ব্যাপারটা তো আমার বিষয় না, স্কুলের সঙ্গে গ্রুপের কোনো সম্পর্ক নেই। এখানে গ্রুপ যেটা শুধু রান্নার জন্য সম্পর্ক, তো রাঁধুনি আসবে রান্না করবে। যে দুজন বা তিনজন অ্যাজ পার নর্ম অনুযায়ী স্কুলের জন্য রিক্রুট থাকেন, তারা নিজেরা আসতে পারেন কিংবা কাউকে পাঠাতে পারেন, সেভাবেই রান্না হয়। এখানে গ্রুপে কি নয়চয় হচ্ছে সেটা তো আমার বিষয় না।
ব্যুরো রিপোর্ট, Ekhansangbad।